বাংলা, জয় বাংলা, জয় বাংলা। চোর চোর চোরটা, জোরে বলুন, চোর চোর চোরটা, চোর চোর চোরটা। এই পুলের সেপাশেই কিছুক্ষণ আগে সেই চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা এসেছিল, বড় বড় কথা বলে গেছে, বড় বড় কথা বলে গেছে। 10 বছর 15 বছর মমতা ব্যানার্জির খেয়ে পরে ওজন ছিল 70, এখন ওজন হয়েছে 120, 140। আর এখন বলছে মমতা ব্যানার্জি বেগম, মমতা ব্যানার্জি চোরের রানী। এই গদ্দার শুভেন্দু অধিকারীকে বলতে চাই, এই চোরের রানী মমতা ব্যানার্জির হাত ধরেই পা ধরেই কাউন্সিলর থেকে আজকে মন্ত্রী হতে হয়েছে। তোমার বাবাকে এমপি থেকে মন্ত্রী হতে হয়েছে। তাই বাড়িতে বাড়িতে আমাদের সকলকে গিয়ে বলতে হবে যে अच्छे दिन आने वाले हैं, क्योंकि मोदी जाने वाले हैं। তাই সকলকে আমরা অনুরোধ, আজকে আমাদের প্রার্থীর নাম আপনারা 2019 সালের কাছ থেকে তিন তিনবার ওই পরিবার এই কাঁথি লোকসভা থেকে লোকসভায় জয় হচ্ছে, এই কাঁথি লোকসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে ওনার বাবা। আর কেউ কি ভারতীয় জনতা পার্টি নেই? এই কাঁথি লোকসভায় কি আর কেউ নেই? ওই পরিবারের মানুষই আছে যে কাঁথি লোকসভার এমপি হবে। তাই আমি আপনাদেরকে বলি, 15 বছর 20 বছর এই পরিবারকে আপনারা সুযোগ দিয়েছেন, কিছু করতে পারেনি আপনার জন্য। একটিবার আপনাদের সাধারণ পরিবারের ছেলে, শিক্ষক পরিবারের ছেলে, দায়িত্বটা আপনাদের বেশি, কারণ বীরেন্দ্রনাথ শাসমলের ব্লক, এই ব্লক থেকে একদম প্রথমবার এমপি হওয়ার ভূমিপুত্র সুযোগ এসছে। আমি মনে করি আপনাদের ভূমিপুত্রকে আপনারা জয়লাভ করাবেন। তাই আমি সকলকে অনুরোধ করছি যে আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে চলুন। পাশের অঞ্চল মাজলাপুর অঞ্চল, মাজলাপুর অঞ্চলে আমরা হয়তো পঞ্চায়েতটা আমাদের গ্রামসভা পঞ্চায়েত আমরা 10টা জিতেছি, ওরা 11টা জিতেছে, কিন্তু সার্বিক দিক থেকে আমরা এখনো পর্যন্ত 300 লিড জেলা পরিষদকে দিয়েছি। আর বামুনিয়া অঞ্চল তো আছেই। আমরা এখান থেকে বলতে চাই, বামুনিয়া থেকেও আমরা লিড করব, মাজলাপুর অঞ্চল থেকে আমরা বিপুল ভোটে লিড করব। এই অধিকারী পরিবারের জামানত বাজেয়াপ্ত করবে উত্তম বারিক। তাই আমি আপনাদেরকে বলি, আপনারা বলুন তো, একটা পরিবার, এটা কি রাজতন্ত্র চলছে?
এটা কি রাজতন্ত্র চলছে? আমি মন্ত্রী, আমার ছেলে যদি অযোগ্য থাকে সেও মন্ত্রী হবে, তার ছেলে যদি অযোগ্য থাকে সেও মন্ত্রী হবে। এই পরিবারতন্ত্রকে আপনাদেরকে বিনাশ ঘটাতে হবে। উত্তম বারিক সাধারণ পরিবার থেকে উঠে আসা ছেলে, একটা সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে ও জেলা পরিষদ থেকে সভাধিপতি হয়েছে। সভাধিপতি থেকে যখন 2021 সালে যখন এই গদ্দার মীরজাফররা মমতা ব্যানার্জিকে ধোকা দিল, যখন গদ্দার মীরজাফররা পূর্ব মেদিনীপুরের মানুষকে ধোকা দিল, তখন পটাশপুরের মাইনাস জায়গায় 10,000-এরও বেশি ভোটে জয়লাভ করেছিল এবং এই গদ্দার পরিবারকে যোগ্য জবাব দিয়েছিল উত্তম বারিক। তখনই মমতা ব্যানার্জি বুঝেছিলেন এই পূর্ব মেদিনীপুর জেলায় যদি কেউ থাকে, অধিকারী পরিবারের কাফনের লাশ পেতে পেরেকটা পুঁতবে কে? উত্তম বারিক। আবার কে? তৃণমূল কংগ্রেস। আবার কে? তাই আপনারা ঐক্যবদ্ধ হন। ভারতীয় জনতা পার্টি, আমি তাদের যদি আপনাদের বাড়ি বাড়ি যায় তাহলে বাড়িতে বলবেন যে মমতা ব্যানার্জি 2021 সালে কথা দিয়েছিল, যে মমতা ব্যানার্জি 2021 সালে কথা দিয়েছিল লক্ষ্মী ভান্ডারে 500 টাকা করে দিবে, লক্ষ্মী ভান্ডার 500 থেকে 1000 হয়েছে। আবার মমতা ব্যানার্জি বলছে লোকসভার পরে আবার লক্ষ্মী ভান্ডার বাড়বে। কিন্তু ভাই 2014 সাল থেকে 15 লক্ষ টাকাও আমরা দেখতে পাইনি, 2 কোটি চাকরিও আমরা দেখতে পাইনি। তাই প্রথম 15 লক্ষ টাকা নিয়ে আসো, তখন আমাদের সাথে কথা বলবে। কি কাজ করেছে এরা? কি কাজ করেছে? দেশদত্তবারে এসে বলেছিল, আমরা যেটা এই বামুনিয়া অঞ্চল এবং আমার 8 নম্বর মাজলাপুর অঞ্চলের যে জনসংযোগ, দেশদত্তবাড় স্কুল একটা গুরুত্বপূর্ণ স্কুল, সেই বিদ্যালয়ে প্রচুর ছেলে মেয়ে আমার বামুনিয়া এই পঞ্চায়েতেরও অনেক ছেলে মেয়ে পড়াশোনা করে, সেই স্কুলের সভাপতি আমি। 2014 সাল থেকে শিশির বাবু যখন লোকসভা ভোটে দাঁড়ান, এই এলাকার মানুষেরা, দুটা পঞ্চায়েতের মানুষের দাবি ছিল এই যে পুলটাকে একটু বড় করে দেওয়া, কারণ সেখানে বড় গাড়ি যেতে পারে না, একটা বাইক ঢুকে গেলে আরেকটা বাইক পাস করতে পারে না। এবং এখনো পর্যন্ত সেই পুলটা জরাজীর্ণ অবস্থা। শিশির বাবু দুবার থেকে তিনবার এমপি হয়ে গেলেন, তার ছেলে তৃণমূলের মন্ত্রী থেকে তৃণমূলের খেয়ে পড়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বিজেপিতে চলে গেল, এখনো পর্যন্ত পুল এলো না। শিশির বাবু সেই সময় বলেছিলেন কি, পুল কে করবে, শিশির ভাইয়া আবার কে? আর এখনো পর্যন্ত সেই পুল করতে পারেনি। কিন্তু একবার উত্তম বারিককে ভরসা করুন। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি আছে, ও কথা সেদিনকে ও দিয়ে গেছে, বগুড়ানে এসেছিল, এবং আমরা কথা দিচ্ছি লোকসভার যদি এমপি হয় উত্তম বারিককে নিয়ে আমরা সেই পুলের কাজটা করব, সর্বপ্রথম কাজ আমরা করব। আমি আপনাদের এই কথা দিয়েছি।
তাই আপনারা সকলে ঐক্যবদ্ধ হন, সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করুন। আমরা এগিয়ে এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব এবং আপনাদের সকলকে নিয়ে এগোতে চাই। তাই আমি আপনাদেরকে একটা মাত্র কথা বলতে চাই, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই দেশপ্রাণ ব্লকের প্রত্যেকটা জায়গায় তৃণমূল কংগ্রেসের ঝড় বইছে। এই কাঁথি 1 নম্বর ব্লকে প্রত্যেকটা জায়গায় তৃণমূল কংগ্রেসের ঝড় বইছে। তাই আপনারা আগামী দিনে বুঝিয়ে দিবেন, সেই চোর চোর চোরটা শিশির বেরা বাবুর ছেলেটাকে একটাও ভোট দিবেন না, আমি আপনাদেরকে বলতে চাই। তাই আগামী দিনে আপনারা শপথ নেবেন, লক্ষ্মী ভান্ডার দিল কে? লক্ষ্মী ভান্ডার দিল কে? মমতা ব্যানার্জি আবার কে? কৃষক বন্ধু দিল কে? মমতা ব্যানার্জি আবার কে? কন্যাশ্রী আজকে বিশ্বশ্রী। আর একটা কথা এখন মায়েদেরকে বলি, এখন নাকি 5 লক্ষ সানিয়া মির্জা, ডুপ্লিকেট সানিয়া মির্জা তৈরি করেছে। সানিয়া মির্জার ফুল হয় না, ডুপ্লিকেট সানিয়া মির্জার ফুল 5 লক্ষ তৈরি করেছে। আমি যখন পঞ্চায়েত সমিতিতে প্রতিদ্বন্দ্বী করছিলাম, প্রত্যেকটা ঘরে ঘরে সানিয়া মির্জা দিয়ে দিয়েছে, প্রত্যেকটা ঘরে ঘরে। রাত্রেবেলা আমার কর্মীরা বলছে যে দাদা, তারা চাল বস্তা দিয়ে দিচ্ছে, তারা সেখানে শাড়ি দিয়ে দিচ্ছে, সানিয়া মির্জা দিয়ে দিচ্ছে, কি হবে? আমাকে একটা কর্মী সানিয়া মির্জাতে এসে দেখালো। সেই সানিয়া মির্জাটা যখন আমি বাথরুমের যে অ্যাসিড থাকে, অ্যাসিডে ডুবিয়ে দেখলাম, যখন দেখলাম হট করে সাদা হয়ে গেছে। তখন রাত্রেবেলা এই কথাটা গোটা প্রচার করেছি। তারপরে সানিয়া মির্জা দিয়ে কাপড় দিয়ে 850-900 ভোটে আমার কাছে হেরেছে। এটাই ভারতীয় জনতা পার্টি। সৌমেন্দু অধিকারী আমার পঞ্চায়েত সমিতি জনে আমাকে হারানোর জন্য ডেলি প্যাসেঞ্জারি করেছে, হারাতে পারেনি। মানুষের সাথে থাকলে বাঙালি কো নেই লো, বলছে বাঙালি মছলি খাতা হ্যায়। আমরা বলি, আমরা তার নামে কেস করেছি, গণতান্ত্রিকভাবে নিজে কেস করেছি। আমরা মাছ খাই, আমরা বাঙালি বাঙালি। এবং মনে রাখতে হবে স্বাধীনতার সময় যে বাঙালি সব থেকে প্রথম পথ দেখিয়েছিল এই বাংলা থেকে, এবং এখনো পর্যন্ত বাঙালি পথ দেখাচ্ছে। তাই এদের লজ্জা থাকা দরকার। এই শুভেন্দু অধিকারীরা বড় বড় কথা বলে, এদের কেন্দ্রে এদেরকে কেউ পাত্তা দেয় না। সেখানে তো গুজরাটি দুজন চালাচ্ছে, বাঙালিদেরকে সম্মান দেয় না। দুজন গুজরাটি চালাচ্ছে, এই গুজরাটিদের এরা হচ্ছে চাকর বাকর, এদের চাকর বাকর ভাবে ভাবে। শুভেন্দু অধিকারী বড় বড় কথা বললো আজকের এই সভা থেকে, বললো দেশদত্তবার প্লাস, বললো ভুঁইয়াপাদা প্লাস, হরিপুর প্লাস, আমার বামুনিয়া প্লাস। তাহলে বাবা তোমরা লড়াই করছো কেন? ঘরে বসেই ভোট পেয়ে যেতে। তোমার বাবা শিশির অধিকারী আমাদের তৃণমূল নেতাকে, তৃণমূলের ছোট ছোট অঞ্চলের নেতাকে ফোন করে বলছে যে বাবু আমার বেটাকে একটু দেখবো। তোমার বেটা মানুষকে কোনোদিন মুখ দেখায়নি, তোমার বেটাকে দেখবো। কোনোদিন তুমি এমপি থাকাকালীন কোনোদিন মানুষের পাশে দাওনি। তৃণমূলের ভোটে এমপি হলে বিজেপিতে গিয়ে তোমার পরিবার জয়েন করলো, আমার ছেলেকে দেখবে কেন? তোমরা যদি সব জিতে গেছো তাহলে আবার দেখবে কেন? তাদের পায়ে থেকে মাটি সরে গেছে, আমাদের বুঝতে হবে। আর এটাই সুযোগ, এটাই সুযোগ এই পরিবারকে গণতান্ত্রিক ভাবে এই রাজনীতি থেকে এদেরকে বিদায় দেওয়ার সুযোগ। আর সেই কাজটা পূর্ব মেদিনীপুর জেলায় উত্তম বারিকের নেতৃত্ব হবে আপনাদের সমর্থনে, আপনারা যদি সঙ্গে থাকেন। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা ঐক্যবদ্ধ হন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি আপনাদের সাথে আছেন। আর মমতা ব্যানার্জি বলেছিলেন আমরা সমুদ্র সাথীর জন্য, এই এলাকায় প্রচুর মৎস্যজীবীরা থাকেন, প্রচুর মৎস্যজীবীরা থাকেন। আমরা দাবি করেছিলাম যে মৎস্যজীবীদের জন্য 2 মাস যখন ব্যান পিরিয়ড থাকে, যে দিদি আমাদেরকে এই 2 মাসের জন্য ভাতা করে দিন। মুখ্যমন্ত্রীকে দাবি জানিয়েছিলাম। পরবর্তীকালে যখন খেজুরিতে অভিষেক ব্যানার্জি এলেন, আমরা অভিষেক ব্যানার্জিকেও দাবি জানিয়েছিলাম। অভিষেক ব্যানার্জি খেজুরিতে আমাকে বলেছিলেন, আমাদের ধোবাঘাটা ঘাটে বলেছিলেন, আমিন তুমি ধৈর্য ধরো, আমি 2024 সালের বাজেটে আমরা মৎস্যজীবীদের জন্য ভাববো। উনি কথা দিয়েছিলেন ঠিক 23 সালে, এবং এক বছর পরেই আমাদের মৎস্যজীবীদের জন্য অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে আমরা সমুদ্র সাথী প্রকল্প চালু করছেন। এই এলাকায় প্রচুর মানুষ সমুদ্রে যান, তারা 2 মাস 5,000 টাকা করে পাবেন, মানে 10 বছরে 10,000 টাকা। একে ধারে লক্ষ্মীর ভান্ডার, একে ধারে সমুদ্র সাথী, জন্মালে শিশু সাথী, মারা গেলে সমবেতী, তার মধ্যেখানে 72-72টা প্রকল্প। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটাই হচ্ছে মমতা ব্যানার্জি। সারা ভারতবর্ষে একটাই মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি কোনোদিন অহংকারের কাছে মাথা নত করেননি, যিনি কোনোদিন এইরকম স্বৈরাচারী শক্তির কাছে মাথা নত করেননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের টাকার আদায়ের জন্য দিল্লিতে আন্দোলন করেছেন, উনাকে জেল পাঠিয়েছিল এবং মমতা ব্যানার্জি সেই টাকাটা আপনাদের 100 দিনের কাজের টাকা ছেড়েছেন, অল্প কিছু বাকি আছে, এবং আবাস যোজনার টাকা ডিসেম্বর মাসের মধ্যে আপনাদের প্রত্যেকের আবাস যোজনা যেটা মোদি দিতে পারেনি সেটা মমতা ব্যানার্জি আপনাদেরকে দিবে। এই সংকল্প মমতা ব্যানার্জি নিয়েছে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা কথা দিচ্ছেন তো আগামী 25শে মে আসছে দিন, আগামী 25শে মে আসছে দিন, উত্তম বারিককে ভোট দিন 2 নম্বর বোতাম টিপে। তাই উত্তম বারিক আপনাদের ঘরের ছেলে, বাইক নিয়ে ঘুরে বেড়ায়, একটা ফোন করলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনি ভোট দেওয়ার আগে একবার ভাববেন। বিজেপির বন্ধুদেরকেও বলছি, আজকে 2 নম্বর বোতাম টিপে আপনারা বলছি যে একবার আপনাদেরকে ভাবতে হবে যে আপনারা কাকে ভোট দিচ্ছেন। একটা ফোনে আপনার এমপিকে পাবেন না, আপনারা এমপিকে খুঁজতে এক সপ্তাহ লাগবে। তাই আমি আপনাদেরকে বলি, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান, আমাদের প্রাক্তন মন্ত্রী সম্মানীয় জ্যোতির্ময় কর মহাশয়, ওনাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নিশ্চিতভাবে বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমাদের অনেক নেতৃত্বরা আছেন, আমাদের কোচবিহার জেলার সভাপতি এবং আমাদের উত্তর কাঁথির আমাদের যিনি অন্যতম কনভেনার, উনি উপস্থিত রয়েছেন, ওনাকেও আমরা সম্মান জানাই। সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র নিবেদন শেষ করলাম। আগামী 25শে মে আসছে দিন, উত্তম বারিককে জোড়া ফুলে ভোট দিন। আগামী 25শে মে আসছে দিন, গদ্দারের বিরুদ্ধে বোতাম টিপে 2 নম্বর চিহ্নে ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা। গদ্দার হটাও, মীরজাফর হটাও। চোর চোর চট্টা, চোর চোর চট্টা। একটা বিশেষ কথা বলি, এই যে শিশির অধিকারী পরিবার, এই মানুষটাকে দেখছেন জ্যোতির্ময় কর, দীর্ঘদিন ধরে এই মানুষটাকে সবসময় পিছনে ফেলার চেষ্টা করত। শিশির অধিকারী জানতো এই মানুষটা যদি জায়গা পায় তার অস্তিত্ব থাকবে না। তারা চুরি করে নিজের গোটা কাদা মেখেছে। যদি তদন্ত হয় কোটি কোটি টাকার দুর্নীতি বেরোবে, বুড়ো সমেত তার পরিবার জেলে যাবে। কিন্তু এই মানুষের গায়ে কেউ এক ফোঁটা কাদা লাগাতে পারেনি। তার নাম হচ্ছে জ্যোতির্ময় কর। আর জ্যোতির্ময় কর কার সাথে আছে? মমতা ব্যানার্জির সাথে আছে। আমাদের দলের সম্পদ জ্যোতির্ময় কর, ওনাকে আমি শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। আমরা আমাদের সকল নেতৃত্বরা উপস্থিত রয়েছেন। আমরা বলবে বিজেপিতে ভোট দিবেন, যাবে কংগ্রেসে। এদের বাপের কোনো ঠিক নেই, এদের কোনো ঠিক নেই, পরিবারের কোনো ঠিক নেই।
তাই আমি আপনাদেরকে বলি, আপনারা সতর্ক হন। আপনাদের ভোট গুরুত্বপূর্ণ ভোট। মমতা ব্যানার্জির কাছে টাকা নেই, আমাদের কাছে টাকা নেই, আমরা টাকা দিয়ে ভোট কিনি না, কিন্তু আপনাদেরকে 24 ঘন্টা পরিষেবা দিবে উত্তম বারিক। এটাই আমাদের প্রতিশ্রুতি, এটাই আমাদের কথা। আপনি মনে করবেন একটা চালের বস্তার জন্য, একটা সানিয়া মির্জা ফুলের জন্য, একটা কাপড়ের জন্য নিজের গুরুত্বপূর্ণ ভোটটাকে আপনি যদি নষ্ট করেন, আপনি মনে করবেন 5 বছরের জন্য আপনি তার কাছে একটা কাপড়ের জন্য, একটা চাল বস্তার জন্য, একটা 1000 টাকার জন্য আপনি নিজেকে বন্ধক দিয়ে দিয়েছেন। কোনোদিন যদি অসুবিধায় পড়েন, আপনি যদি ওদের কাছে যান, তাহলে আপনাকে কি বলবে জানেন? আপনার ভোট তো আমি বিনা পয়সায় নেইনি, আপনার ভোটটা আমি কিনেছি। তাই এই সব থেকে আপনারা বর্জন থাকুন। তাই এই গদ্দার পরিবারকে টাকা খরচা করুক, যত পারেন টাকা খরচা করুক, টাকা নিয়ে নিবেন, একটাও ভোট দিবেন না, একটাও ভোট দিবেন না, একটাও ভোট দিবেন না এই গদ্দার পরিবারকে। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি তমলুকে বিজেপি প্রার্থী, জানেন তো, উনি ছিলেন বিচারপতি। সেই বিচারপতি, ভণ্ড বিচারপতি, বিজেপির সাথে আগে থেকে লিঙ্ক আপ, বিজেপির সাথে আগে থেকে অ্যাডজাস্ট করে তৃণমূলের বিরুদ্ধে সব রায় দিয়ে দিলেন। পরবর্তী তৃণমূল কংগ্রেস প্রথম থেকে বলছে যে এ বিজেপির সাথে সেটিং আছে। বারবার সাংবাদিক যখন তাকে জিজ্ঞেস করছে, বলছে না না, আমি কোনো দল করি না। আবার সেই ঠিক লোকসভার আগে আগে ভারতীয় জনতা পার্টি একটা বিচারপতি কার পা ধরে যোগদান করছে? শুভেন্দু অধিকারীর পা ধরে যোগদান করছে। এরা কলঙ্ক, এরা সমাজে কলঙ্ক। তাই এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছে কি, আমরা নারীকে সম্মান করি তো নাকি? মায়েরা অনেকে আসেন, মায়েরা আমরা নারীকে সম্মান করি তো? আমরা ভারতবর্ষে যারা নাগরিক, বিশেষ করে আমরা যারা বাঙালি, বাঙালিরা মায়েদের ওপর, নারীদের ওপর আমাদের সম্মানটা সব থেকে বেশি। এই ভারতীয় জনতা পার্টির এই বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মমতা ব্যানার্জি একজন মহিলা, একজন তিনবারের মুখ্যমন্ত্রী, সাতবারের এমপি, দুবারের কেন্দ্রীয় মন্ত্রী এবং গণ আন্দোলনের যার নামে বই বেরিয়েছে। এবং উনাকে বলছে কি জানেন মায়েরা, যে মানুষটা আপনাদেরকে প্রত্যেক মাসে 1000 করে লক্ষ্মী ভান্ডার দেয়, ওকে বলছে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুভেন্দু অধিকারী, যে মমতা ব্যানার্জি তোমার দাম কত? বলছে মমতা ব্যানার্জি তোমার দাম কত? এত কত লজ্জা থাকা দরকার, এটা কত নোংরা দেখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তমলুকের সভায় প্রমাণ করেছেন একটা ছবি দিয়ে, যখন মমতা ব্যানার্জি দিল্লি গেছিলেন, এই নরেন্দ্র মোদী ছাড়া অভিষেক শুভেন্দু অধিকারী, অভিজিৎ বন্দ্যোপাধ্যায় যার পা ধরে রাজনীতি করে, সেই নরেন্দ্র মোদী মমতা ব্যানার্জিকে হাত জোড় করে প্রণাম করছে। এটাই মমতা ব্যানার্জির দাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন। এরা এত নোংরা, এরা কোনোদিন ভারতীয় জনতা পার্টির কোনো মানুষ, কোনো নেতা, তারা কোনোদিন নারীদের সম্মান করতে পারে না। তাই এরা বাঙালিদের বিরুদ্ধে, মানে বাঙালি বিরোধী। পরেশ রাওয়াল বিজেপি নেতা, তারা বলছে ও বাঙালি মাছলি खाता है, मछली खाता है, बुड़बक है, बंगाली को नहीं लो। বলছে বাঙালি মাছলি खाता है। আমরা বলি, আমরা তার নামে কেস করেছি, গণতান্ত্রিকভাবে নিজে কেস করেছি। আমরা মাছ খাই, আমরা বাঙালি বাঙালি। এবং মনে রাখতে হবে স্বাধীনতার সময় যে বাঙালি সব থেকে প্রথম পথ দেখিয়েছিল এই বাংলা থেকে, এবং এখনো পর্যন্ত বাঙালি পথ দেখাচ্ছে। তাই এদের লজ্জা থাকা দরকার। এই শুভেন্দু অধিকারীরা বড় বড় কথা বলে, এদের কেন্দ্রে এদেরকে কেউ পাত্তা দেয় না। সেখানে তো গুজরাটি দুজন চালাচ্ছে, বাঙালিদেরকে সম্মান দেয় না। দুজন গুজরাটি চালাচ্ছে। এই গুজরাটিদের এরা হচ্ছে চাকর বাকর, এদের চাকর বাকর ভাবে। শুভেন্দু অধিকারী বড় বড় কথা বললো আজকের এই সভা থেকে, বললো দেশদত্তবার প্লাস, বললো ভুঁইয়াপাদা প্লাস, হরিপুর প্লাস, আমার বামুনিয়া প্লাস। তাহলে বাবা তোমরা লড়াই করছো কেন? ঘরে বসেই ভোট পেয়ে যেতে। তোমার বাবা শিশির অধিকারী আমাদের তৃণমূল নেতাকে, তৃণমূলের ছোট ছোট অঞ্চলের নেতাকে ফোন করে বলছে যে বাবু আমার বেটাকে একটু দেখবো। তোমার বেটা মানুষকে কোনোদিন মুখ দেখায়নি, তোমার বেটাকে দেখবো। কোনোদিন তুমি এমপি থাকাকালীন কোনোদিন মানুষের পাশে দাওনি। তৃণমূলের ভোটে এমপি হলে বিজেপিতে গিয়ে তোমার পরিবার জয়েন করলো, আমার ছেলেকে দেখবে কেন? তোমরা যদি সব জিতে গেছো তাহলে আবার দেখবে কেন? তাদের পায়ে থেকে মাটি সরে গেছে, আমাদের বুঝতে হবে। আর এটাই সুযোগ, এটাই সুযোগ এই পরিবারকে গণতান্ত্রিক ভাবে এই রাজনীতি থেকে এদেরকে বিদায় দেওয়ার সুযোগ। আর সেই কাজটা পূর্ব মেদিনীপুর জেলা উত্তম বারিকের নেতৃত্ব হবে আপনাদের সমর্থনে, আপনারা যদি সঙ্গে থাকেন। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা ঐক্যবদ্ধ হন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি আপনাদের সাথে আছেন। আর মমতা ব্যানার্জি বলেছিলেন আমরা সমুদ্র সাথীর জন্য এই এলাকায় প্রচুর মৎস্যজীবীরা থাকেন, প্রচুর মৎস্যজীবীরা থাকেন। আমরা দাবি করেছিলাম যে মৎস্যজীবীদের জন্য 2 মাস যখন ব্যান পিরিয়ড থাকে, যে দিদি আমাদেরকে এই 2 মাসের জন্য ভাতা করে দিন। মুখ্যমন্ত্রীকে দাবি জানিয়েছিলাম। পরবর্তীকালে যখন খেজুরিতে অভিষেক ব্যানার্জি এলেন, আমরা অভিষেক ব্যানার্জিকেও দাবি জানিয়েছিলাম। অভিষেক ব্যানার্জি খেজুরিতে আমাকে বলেছিলেন, আমাদের ধোবাঘাটা ঘাটে বলেছিলেন, আমিন তুমি ধৈর্য ধরো, আমি 2000 24 সালের বাজেটে আমরা মৎস্যজীবীদের জন্য ভাববো। উনি কথা দিয়েছিলেন ঠিক 23 সালে, এবং এক বছর পরেই আমাদের মৎস্যজীবীদের জন্য অভিষেক ব্যানার্জির নেতৃত্বে।